আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমার মুরগিগুলারে বার্ড ফ্লুর একটা ভ্যাকসিন H9, এই ভ্যাকসিনটা আমি আজকে করব। তার ঠিক 8 থেকে 10 দিন পর H5 ভ্যাকসিনটা করব। এখন এই ভ্যাকসিনটা কেন করব সেটা একটু বলি। ভ্যাকসিনটা করব বার্ড ফ্লু অন্য কোনো সমস্যা, ধরেন ঠান্ডা করা যায়, রানীক্ষেতও ভয়ঙ্কর, রানীক্ষেতের ভ্যাকসিনও আমি করব। এখন এই বার্ড ফ্লু যদি কোনো মুরগির শরীরে যদি একবার হয়ে যায়, তখন কিন্তু মুরগিগুলো টিকানো খুব কষ্ট হয়ে যায়। যদি কোনো মুরগির শরীরে হয়ে যায় তখন আর ওষুধে মেডিসিনে কাজ করে না। আর যদি বার্ড ফ্লু ভ্যাকসিনে দেওয়া থাকে তাহলে কিন্তু মুরগির এই ওষুধে একটু কাজ করে, মুরগিগুলো টিকানো সম্ভব। সেক্ষেত্রে গরম সিজনে এই H9 অথবা H5 ভ্যাকসিনটা তেমন প্রয়োজন হয় না, কিন্তু শীতকালে অবশ্যই দিতে হবে, কারণ শীতকালে কিন্তু এই বার্ড ফ্লু রোগের আক্রমণ খুব বেশি করে মুরগির ক্ষেত্রে। আর লেয়ারের ক্ষেত্রে এটা বেশি জরুরি, কারণ লেয়ার অনেক বেশি টাকা চালান লাগে, পুঁজি লাগে। যদি লেয়ারগুলো মারা যায় তাহলে কিন্তু এইটা অনেক সমস্যা হয়ে যায় দাঁড়ায়। সে কারণে আমি আজকে আমার হাতে দেখতেছেন যে ভ্যাকসিনটা, এটা হচ্ছে অ্যাডভান্সের একটা ভ্যাকসিন, এটা অ্যাডভান্সের, এটার মধ্যে H9 আছে এবং রানীক্ষেত অ্যান্ড কিল আছে, তো দুইটা একসাথে মিক্সড করা আছে। সে কারণে আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করি নাই, কিন্তু আমি পূর্বে আরো 2-3টা ভিডিওতে আমি বলছি এবং দেখাইছি যে আমি শীত আসার আগে মুরগির শরীর থেকে কৃমিনাশক মানে ওষুধ দিয়ে কৃমি মুক্ত করছি, তারপরে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন করছি, আজকে H9 vaccine করতেছি এবং 8 দিন পরে H5 vaccine করবো। তো শীতের আসার আগে যতটুকু করা দরকার, যা যা করা দরকার অবশ্যই তা তা আমি করতেছি। এরপরে বাদ বাকি যা আছে পুরোটা উপরওয়ালার হাতে, এরপরে আমার হাতে কিছু নাই যে আমি আমার যতটুকু সতর্কতা থাকা দরকার আমি ঠিক ততটুকুই থাকতেছি। আর পরে যদি কিছু হয় সেটা আমার কিছু করার নাই, এটা উপরওয়ালা জানে আমার কপালে কি আছে। আর আজকের ভ্যাকসিনটা অনেক কমে কিনছি আমি, আজকে ভ্যাকসিনটা কিনছি 2600 টাকায়। আর এই ভ্যাকসিনটা আনতে গেলে যদি অন্যবার আনছি তা 5200 টাকা খরচ হয়েছে। কেন আমি এটা 2600 টাকা আনতে পারছি বলি, এটা অ্যাডভান্সের একটা ভ্যাকসিন, এটা মনে করেন যে 250 ml একটা ভ্যাকসিন। এখন এই ভ্যাকসিনটা আমি আগে নিয়ে আসতাম 500 ml একটা ভ্যাকসিন নিয়ে আসতাম, 1000 মুরগি 1100 মুরগি আরামে এই ভ্যাকসিনটা দিয়ে করা যায় 500 মিলিতে। তো এইবার আমি যে বললাম যে আমার মুরগি কম, এখন কি করা, আমার তো ভ্যাকসিন 500 মিলি নিলে অনেকটা বাড়ে, এই ফেলে দিতে হয়, তারপর আমি এটা আমার লস হয়ে যাচ্ছে। তখন আমাকে বললো যে অ্যাডভান্সের একটা ভ্যাকসিন আছে 250 মিলি, এটা দিয়ে তোমার মুরগিগুলা আরামে হয়ে যাবে। এটা দিয়ে মনে করেন যে 800 প্লাস মুরগি হয়। তো আমার এখানে মুরগি আছে 770 পিস, কিছু মারা গেছে 75 পিস আছে, কিছু মুরগি মারা গেছে। আমি তারপরে বললাম যে ঠিক আছে তাহলে আমাকে এটাই দেন, যেহেতু হ্যাঁ 800 770 পিস খুব কাছাকাছি, এটা বিষয় না, 20-30টা মুরগির ওষুধ যদি বাড়ে তো সমস্যা নাই, সেই কারণে কিন্তু এটা নেওয়া। আর আজকের ভ্যাকসিনটা আমি মুরগির শরীরে দিব, 0.3 মিলি করে, 1 মিলিকে 3 ভাগ করে 1 ভাগ দিব মুরগির শরীরে, 0.3। তো চলেন আর কথা না বলে এটাকে আমরা প্রস্তুত করি। আর এটা কিভাবে দিবেন আমি বলি, এটা এনে রাখতে হবে ডিপের মধ্যে না, এটা নর্মালে সংরক্ষণ করবেন এবং এটা একদম নর্মাল যে স্বাভাবিক যে তাপমাত্রা তার সাথে এই মিলাইতে হবে। এটা বেশি ঠান্ডা রেখা মুরগির শরীরে দেওয়া যাবে না, দিলে সমস্যা হবে। তো এখন যাব আমরা এটাকে একটু গুছিয়ে নেব আর কি। এই যে এই ডিমগুলা ওইটা নিলাম, এখন উপরে পাইপটা নামায় নিব। পাইপটা নামালো। তো এই যে ওষুধ দিয়ে দিলাম, এখানে 0.3 একটা মাপ দিছি, এই মাপে প্রত্যেকটা মুরগিরে H9 vaccine দেওয়া হবে। দেখেন কিভাবে ভ্যাকসিনগুলো আমরা করি মুরগির রানের মধ্যে। তো প্রত্যেকটা মুরগির রানের মধ্যে দেওয়া হবে। এই যে পাইপগুলো নামায় নিলাম, এবার সম্পূর্ণ পাইপ নামায় নিব, তারপর নিচেরটা, তারপর নিচেরটা, এভাবে সবগুলা দিয়ে দিব। এখন আমারও মুরগি ধরতে হবে, আমার এই একলা ধরলে পারবে না সে, সে কারণে তার সাথে আমার ধরতে হবে। আর মুরগি ধরলে হাতের মধ্যে অনেক মুরগির যে নখগুলা এগুলো কামচি দেয়, হাত কাটিয়েও যা। দেখেন। ও আরো একটি সতর্কমূলক আপনাদেরকে কথা বলে দেই, এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা কোনোভাবেই মুরগির খামারে এই কোনো রকমের 1-2 ফুটা হলেও এগুলো যে ফালায় দেয় ভিতরে, এগুলো ফালানো যাবে না, ফালাইলে কিন্তু সমস্যা। কারণ এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা একটা ভাইরাস আমরা দিতেছি আর একটা ভাইরাসের জন্য, কিন্তু এই ভাইরাসটা যদি এখন খামারের ভিতরে পড়ে তাহলে এখান থেকে একটা রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা আছে। আমি দেখাই, এই দেখেন এই যে আমার এখানে এই পরীক্ষামূলকভাবে আমি একটা কাগজের উপরে রাখছি, এই কাগজটা নিয়ে এখন চুলার ভিতরে আগুন দিয়ে পুড়ে ফেলবো যেন এই ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। যদি বাইরে কোথাও নিয়ে ফেলে দেই তাহলে কিন্তু এখান থেকে এই রোগ জীবাণুটা ছড়ানোর সম্ভাবনা খুব বেশি। অবশ্যই ভ্যাকসিনের পর কালি বোতলটা দূরে কোথাও মাটির নিচে পুঁতে দিবেন, নিজে সুরক্ষিত থাকবেন, অন্যকেও সুরক্ষিত রাখবেন। আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটি কাজ, কখনো করবেন না। তো আমরা এখন ভ্যাকসিন করব ইনশাল্লাহ। আরেকবার এই সম্পূর্ণ মুরগি করা হলে আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, মুরগি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার কথা কথা কম যাবো আর কি। তো এক এক কূপে চারটা করেও আছে, যে কূপে চারটা মুরগি সেই কূপে ধরতে কিন্তু একটু সমস্যা হয়। এই যে এটা আমার সাইডটা গেছে, এটা মরু সাইডটা। এখন বোতলের ওষুধ শেষ পর্যায়ে, সেই কারণে আমি আর মুরগি ধরতে পারবো না। আমার বোতলটাকে এভাবে এক সাইডে ধরে রাখতে হবে যেন ওষুধটা এক কোনারে থাকে না। এখন কিন্তু ওষুধ শেষ পর্যায়ে। তো আরেকটা সতর্কমূলক বার্তা দেই যে ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে কোনো সময় জীবাণুনাশক ব্যবহার করা যাবে না। এই সকালে ব্যবহার করা যাবে না, রাত্রেও না। একদিন পর প্রায় 24 ঘন্টা পরে জীবাণুনাশক ব্যবহার করতে হবে, কারণ জীবাণুনাশক ব্যবহার করলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমাদের ভ্যাকসিন কিন্তু আমরা পুরো কামার করে আইছি। তো এখন আমাদের ভ্যাকসিন করা প্রায় শেষের পথে, আর ভ্যাকসিনও শেষ হয়ে গেছে। সেই কারণে আমার ভ্যাকসিনটা এভাবে এক সাইডে ওষুধটা নিয়ে দাঁড়ায় রয়েছি, যেন কোনো কারণে এই লিক না করে, হাওয়া ভেতরে না যা। আমি এইভাবে ধরে রাখছি। আর ওষুধ শেষ পর্যায়ে এলে আমার ভালো, কারণ আমার মুরগি ধরতে হয় না। এই যে ধরতেছে, আমি শুধু দাঁড়া দেখবাম এটা বোতল হাতে নিয়ে। আর সতর্কমূলক যে কথাটা, ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে কখনোই জীবাণুনাশক ব্যবহার করা যাবে না খামারে। প্রায় 24 ঘন্টা পর থেকে খামারে জীবাণুনাশক ব্যবহার করবেন। তো আজকে আমরা H9 vaccine করছি, আবার আগামী 10 থেকে 15 দিন পর বুস্টার ডোজ H5। ঠিক আছে, দেখি এনে কি সেই মুরগিটা কিভাবে ধরছো দাদা, ব্লাড বাড়িতেছে, রক্ত বেরিয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।